এই হ্যাঁ, কে ছিল ছেলেটা বল?
কি হলো? ছাড়ে দাও, ছাড়ে দাও,
মারিলি তুই জানি নাই ও কি করতেছিল, সিধা ওকে, ওকে না মারিয়া ছাড়বো না ওকে।
কি করতে? ছাড়ে দাও, ছাড়ে দাও, ওরকম করো না। হ্যাঁ
বাবারে, কত জলদি বেলাটা ডুবলো।
এমা আমি প্রাইভেট যাচ্ছি বুঝলি।
এ তুই যখন প্রাইভেট যাচ্ছিস?
হ্যাঁ আজ এখন
4টে বাজছে। হ্যাঁ, শীতকালের দিন কত জলদি সন্ধ্যা হয়ে যায়।
সন্ধ্যা হতে গেলে 4টে বলেছি, আমি 4টায় না যাবো। যখন বলে ও কৃষিকার সঙ্গে যাচ্ছি, অনেক জনাই আমরা আছি, তুই চিন্তা করিস না, আমরা সবাই মিলে একসঙ্গে আসবো বলেছি।
আর কার সাথে যাচ্ছিস? তো জলদি আসবি না তো দাদা খুঁজে বলবে কাছে নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, তুই টেনশন নিস না। যখন
হ্যাঁ গো বউ, আজকে অত বেলায় তুমি বাসন ধুচ্ছ, ঠান্ডা কালের দিন, বলো অমনি করলে হবে?
হ্যাঁ
দুপুরে ধুয়ে রাখবে খাওয়ার পর।
না, আজ ঘুমাই গেছিলি না, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আর কিছু হবে না, ঠিক আছে।
হ্যাঁ তো কালকে জলদি করে ধুবে। আর ও প্রাইভেট গেল এখন দেখো।
রিয়া প্রাইভেট গেল?
হ্যাঁ
ও আছে মনে হয়, ঠিক আছে চলে আসবে, চিন্তা করো না।
হ্যাঁ, তো কি বলে বড় বাবুকে বলবে যে মাসকাবারি শেষ হয়ে গেছে, আনিয়ে দিতে।
হ্যাঁ ঠিক আছে, আমি বলে দেবো।
হ্যাঁ, ওইটাই আমি বলতে এলি।
ও আসুক কাজে থেকে।
হ্যাঁ জলদি ধুয়ে লাও।
কই গো,
হুম
কোন দিকে?
এই তো, কি হলো?
আর বলছি একাই, আর মা আর ইয়ারা কোন দিকে?
ওর মা কাকি তো ঘর গেল আর রিয়া প্রাইভেট গেছে।
প্রাইভেট আজকে এত বেলায়?
হ্যাঁ প্রাইভেট আছে, গেল, বললো যে এক্সট্রা ক্লাস হবে স্যার বলেছে।
ও আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তুমি হাত পা গুলো ধুয়ো বুঝলে।
তো হ্যাঁ, তো একটু খাবার দাবার কি আছে তো
হ্যাঁ আমি দিচ্ছি।
এত সময় হয়ে গেল, কখন বলেছি আসতে, তোর এইগুলা ভাল লাগে না, টাইম দিয়ে দিবে কে, এত দেরি?
হ্যাঁ তো দেরি হয়ে গেল, কি করবে বলো, তুমি কোনো বুঝবে? আমাকে তো সেরকম টাইম বাইর করে আসতে হয় না। আমার দাদাকে তো জানো যে কেমন বটে বলে,
তো অমনি টাইম দেওয়ার কি দরকার? হ্যাঁ, যদি ম্যানেজ করতে না পারবি সে
অমনি টাইম দিবার দরকার ওইটা লই ম্যানেজ আমি ঠিক করে নেবো, কিন্তু দেখো আমার তো টিউশন প্রাইভেট আছে না, আমি তো প্রাইভেট দিক দিয়ে ওই দিক দিয়ে এলো,
কখন না দাঁড়ায় আছি এখানে।
দাঁড়ায় থাকলে গেলে কি করবো? আমার দাদাকে জানো না কিরকম বটে, একটু দেখতে পাতে গেলে বাস মরাবে আমাকে ঘরে।
আমি ওই জন্যই ডাকলি কি আমি কিছুদিন পর আমি কাজে চলে যাব, বুঝলি
তো বলো তাহলে তুমি কখন যাচ্ছ বাইরে কাজে?
তো। এখন তো বুঝতেই পারছিস, মানে পয়সা পাতি হাতে এখন রাখতে হবে,
ঠিক আছে, তুমিও তো আজকে টাকা পয়সা জমাও বুঝলে, তখন তুমি বলবে দাদাকে, তখন আমিও বলবো।
তো ওই জন্যই তো যাওয়া।
হুম
এখন এখন বলতে গেলে এখন বলবে কি এখন কি কাজ করি না করি, এখন কি খাওয়াবিস, আমাকে তো ওইভাবে তো আসতে হবে না, বুঝলি তো।
ঠিক আছে,
ঠিক আছে, তখন তোমার তো ফোন নাই, ওই জন্যই তোমাকে ডাকলি আজকে, বুঝলি।
ঠিক আছে, তখন কারো ফোন থেকে আমি ফোন করিয়ে নেবো কোনো বন্ধুর থেকে বুঝলে।
হয়তো আমি এক সপ্তাহ পর যাবো, তখন একবার আরেকবার তখন বলবো, তখন একবার আসার চেষ্টা করবি, বুঝলি।
ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে আসো।
চলো তাহলে, চলো একসঙ্গে যাবো, চলো ওইটা দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ না না তুমি একাই যাও, ওখানে দেখে নিলে ওখানে আলাদা ভাববে।
ওগুলো বাসন ধোয়া ধুই হলো, ঝাঁটালে এবার রুটিটা করো, বাস আমার কাজ শেষ।
বৌদি হলো তোমার কাজ?
আলে ও যাও ব্যাগটা রাখো।
হ্যাঁ আলি। ঠিক আছে চলো, তোমার সঙ্গে আমি একসঙ্গে কাজগুলো করে দিই, বুঝলে?
না না তোমার করতে হবে না, যাও ব্যাগটা রাখে আসো।
না না আমি করে দেবো, দাঁড়াও।
সারাদিন এত পড়াশোনা করে ধকল যাচ্ছে, আর এখন আমার কাজ করবে আমার সাথে। আমি আছি তো করে নেবো, মা বকবে আমাকে।
না চলো দাদা আমাকে দাও।
না ছাড়ে দাও না, ছাড়ে দাও।
তো বৌদি তোমার সঙ্গে কিছু কথা ছিল আমার, বুঝলে?
কি কথা?
চলো তুমি কাজগুলো করে নাও, তারপরে বলবো। আমার সন্না বৌদি।
ঠিক আছে কাজগুলো করে যাবো।
চলো হ্যাঁ চলো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ রে, বলছিলি যে রিয়া যে বড় হয়ে গেল, হ্যাঁ কোনো সিরা থিরা দেখ, জলদির মধ্যে বিয়া দিব।
হ্যাঁ তো ওই যে আমি কাজ করি না, ওখানে একটা ছেলে আমাকে বলতেছিল, বলছে যদি মানে একটা ছেলে আছে, তো বলছে যদি কোনো পাত্রী থাকে তো বলবি, তাহলে ওকে বলবো কি রিয়া নিয়ে?
হ্যাঁ ওকে তাহলে বলে দেখ, আর ওকে একটু শুধাই নিবি যে পড়বে না কি করবে, তখন তো আর বলবে যে আমাকে এমনি দিয়ে দিছি, তোরা কোনো সিধাচি নাই।
ঠিক আছে আমি রিয়াকে সিধাই নেবো, দেখবো ও কি বলছে।
হ্যাঁ তারপরে লাগাবি কেন, বড় হয়ে গেল না, এখন তো দেখতে পাচ্ছি দিনকাল কেমন।
হ্যাঁ তারপরেই জানিয়ে আমি, হ্যাঁ সেটা তো ঠিকই বলছি, কিন্তু দেখে নি তো আগে রিয়া কি বলছে, তারপর ওই ছেলেটাকে আমি বলবো, বন্ধুটাকে বলবো চ তাহলে আমার এই বোনটার সঙ্গে দেবো, একটু কথাবার্তা বলো।
হ্যাঁ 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 কথাবার্তা জলদির মধ্যে করবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
বৌদি হলো গুছা বাগা?
হ্যাঁ এই যে ব্ল্যাঙ্কেটে বাগাচ্ছি।
বলছি কি কবার থেকে বলছিলি যে তোমাকে একটা কথা বলবো কথা বলবো, তো বলতে পারছিলি না। আর মা দাদাকে বলছিল যে আমি তো বড় হয়ে গেছি, তা আমাকে বলছে যে এখন মানে পাত্র খুঁজবে, বুঝলে? তো দেখো আমি একটা ছেলেকে ভালোবাসি, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ তো ও মানে বলেছে যে আমি তোমাকে বিয়া করবো বলে, তো বাইরে কাজ করতে যাবে, তারপরে টাকা পয়সা জোগাড় করে নিয়ে তারপরে ঘরে বলবে বলে।
তো কোথাকার বটে?
দেখবে একটু কোনো রকম করে বুঝাবে দাদাকে, বুঝলে? ও যদি আসে ঘরে বলতে, হ্যাঁ, এখন বলবে না, বললো যে কিছু মাস যাক,
দেখো একটা কথা বলবো, মানছি আমি তোমার ভালো চাই, কিন্তু তোমার দাদাকে আমি বলতে পারবো না। তোমার দাদা যা রাগী, আমাকে তো মরাবে কি সে তোমাকে অন্য জায়গায় বিয়া দিয়ে দিবে।
যেমন ছেলা তেলা না দেখে, বুঝলে?
ঠিক আছে আমি মাকে বলে দেবো, তোমার দাদাকে বলে দেবো যখন পড়তে চাইছে।
হুম হ্যাঁ হ্যাঁ আমি এখানেরই বটে, মানে মানে জায়গাটা একটু আলাদা বটে, মানে এইখানেরই বটে, মানে ওই পাড়ার বটে, বুঝলে?
আর কোথাকার ছেলে বটে গো? তোমার দাদা যদি জানতে পারে না তোমাকে শেষ করে দিবে, সত্যি বলছি তো। ও কত আশা করে ইয়া করে যত টাকা পয়সা রাখেছে তোমার জন্য, গয়নাগাটি করে রাখেছে যে না আমার বোনের চাকরিওয়ালা ছেলে বিয়া দিব। কি ভাবে রে, এরপর আমি কি করব? এমন রিয়া শোনালো না আমাকে। আর ও দাদা এবারে বলছে ভালো ছেলে দেখে বিয়া দিব। আমার যত জ্বালা হয়েছে আমি মাকেও বলতে পারবো না, আর ও দাদাকেও বলতে পারবো না, আমাকে তো মরাই দিবে। এখন আপাতত বলবো যে বিয়া দিও না, নাহলে আবার উল্টো পাল্টা যদি কিছু করলে বাবা আমার বরটাও কিছু একটা করে বসবে।
না যাই বাবা জলদি করে ঘর, আজ বিরাট ভালো দিন বটে।
যাই খুশির খবরটা বর্ষাকে দিই আগে, জলদি করে যাই, জলদি করে। এগো
হ্যাঁ
তুমি এখন জল তুলছো? হ্যাঁ, বলছি একটা ভালো খবর আছে।
ভালো খবর? তোমাকে খুশি লাগছে আজকে?
হ্যাঁ।
কি হলো?
আর খুশি লাগবে কি? তো ওই যে রিয়ার জন্য বলতেছিলি না, একটা ছেলে আমাকে বলেছিল যে একটা পাত্রী দেখতে, আর আমরা বলেছিলি রিয়ার জন্য বলবো আগে।
হ্যাঁ,
হ্যাঁ, তো ওর সঙ্গে কথা বললি আমি, তো আমাদেরকে যেতে বলেছে একদিন।
তো যাতে বলেছে, আমি রিয়া কালকে জিজ্ঞাসা করলাম, ও বলছে আমি এখন পড়বো। তখন পড়তে দাও না, আর কি ভালো ছেলে পাবে না?
ভালো ছেলে পাবো ঠিক আছে, মান লিলি। তো আমি বলছি দেখাশোনাটা করে রাখতে কি আছে, দেখাশোনা করে ও পড়বে যখন।
না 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 না, দেখাশোনা করে রাখার কোনো দরকার নাই।
তুমি ফালতু চেঁচাও না, কোনো ইয়া নাই বলে দিছো। এখন দেখাশোনা করে রাখি।
তো শোনো, এখন ও পড়তে খুঁজছে।
ও যতদিন পড়বে পড়বে, আগে কথাবার্তাটা তো করে রাখি।
ঠিক আছে, যা ভালো বুঝো করো, আমার কি, তুমি দাদা, তুমি যেটা ভালো বুঝো সেটাই করো, আমি আমার কিছু বলার নেই।
হ্যাঁ শোনো, আগে সব থেকে প্রথমে হচ্ছে আগে কথাবার্তাটা আগ করাই, তারপরে ওরা তো বলবে, দিন দিবে, হইলো? তখন আমরা বলবো যে আমাদের বিটি ছেলেটা এখন পড়তে খুঁজছে, কিছু ইয়া পরে করবো, 2-1 বছর পরে করবো।
ওরকম ঠিকঠাক করা রাখাটা ভালো নয় এখনকার দিনে, তুমি কিছু বুঝো নাই, বুঝলে? যা ভালো বুঝো করো, মায়ের সাথে কথা বলিয়ে নিবে।
আরে অনেকদিন তো তোদের ভালোবাসা হইলো, তো বিহাটা কবে করছিস?
করবো তো ভাবছি, তো এই তো আমি কাজে এক সপ্তাহ পর চলে যাব। না না, দেখ পয়সা পাতি এখন না হতে গেলে তো ব্যাপারটা বুঝতে পারছি না।
জলদির মধ্যে বিয়া কর, এত 7-8 বছরের ভালোবাসা হয়ে গেল, অতদিন আর থাকবে কি?
আমাদের ঘর
এবারে কাল দিন আমাকে বিয়া দিয়ে দিবে, তখন কি করবি তুই?
সেটাই তো আমি ভাবনা করছি কি করবো বল। আমি ও তো এসে নিয়ে বললো আমাকে একদিন এসে নিয়ে, বুঝতে পারলি?
আর দেখা দেখা আসছে লে। ঠিক আছে লে, আমি আসছি তাহলে। হ্যাঁ, তোরা কথা কর।
ঠিক আছে দাঁড়াবি? হ্যাঁ বলো।
বলছি কি দাদা না মাকে বলতেছিল যে একটা মানে বর ছেলে দেখিয়েছে বলে, বুঝলে? আর আমার তখন বিয়া করবার ইচ্ছা নাই, তুমি তো সবাই জানো, তুমি নিজেও এখন বলছো যে আমি বাইরে যাব, তো দেখো আবার কি করবে, কিন্তু আমার এখন বিয়া করবার ইচ্ছা নাই, আর ঘরে আমাকে জোর জবরদস্তি করছে। কি বলে যে জানো, দাদা একটা চাকরিওয়ালা ছেলে দেখেছিল, তো আমি মানে পড়াশোনার কথা বলে নিয়ে আমি মানে আটকালি কোনো রকম করে, বুঝলে? আমাকে বাধ্যতামূলক মানে বৌদিকে বলতে হলো, আমি সবকিছু বৌদিকে বলে দিয়েছি।
হ্যাঁ তুমি বৌদিকে বলে দিয়েছো?
হ্যাঁ বলে দিয়েছি। কি করবে,
আর যদি বৌদি দাদাকে বলে দিই তো কি হবে যদি জানতে পাই?
কি হবে? তো বৌদি বুঝাবে বলেছে যে কোনো রকম করে আমি বুঝাবো বলে।
দাদা বুঝবে নাই কে, তুমি নিজের দাদা হয়ে নিও তুমি জানো নাই, আমি জানি, শুনেছি। আমি ওই জন্যই তো বাইরে কাজে যাচ্ছি, টুকু পয়সা পাতি হাতে অসুবিধা হতে গেলে আমি কোনো রকম করে ম্যানেজ করব।
ঠিক আছে, তুমি একটা ভালো একটা কাজ কিন্তু দেখো, বুঝলে? দেখো কিছু করো তুমি, বুঝলে?
শোনো আমি ব্যবস্থা করছি বুঝলি, জলদি।
রিয়া, এগুলা তুই কি করছিস? হ্যাঁ
বন্ধু কোটা আমার।
বন্ধু বটে, চ চ তুই ঘর চ, চ তোকে বুঝা।
দাঁড়া দাঁড়া
দাদা, ও দাদা, দাদা দাদা, দাদা।
যা ঘর দিকে যা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কে বলতি তুই? চল বেরা, আমার ঘরে তোর কোনো জায়গা নেই, চল যা।
না বলছিলি রিয়াকে নিয়ে।
কি বললি? হ্যাঁ রিয়া তো মারবো বলি। চল বেরা বেরা বেরা, কোনো করবো হবে না, চল যা যা, একদম আমার দুয়ার আসবি না।
না শুনে দাদা, শুনে গল্পটা শুনে আমার গল্পটা শুনে দাদা, শুনে না গল্পটা।
রিয়া, কি হলো?
বৌদি,
হ্যাঁ, কি হলো?
দাদা দাদা আমাদেরকে দেখে নিয়েছে।
বসো বসো, কি হলো? হ্যাঁ, আমি তোমাকে বারবার বারণ করেছিলি যে আমি না বলা অব্দি দেখা করো না। বাপরে কি কাণ্ড! এবার তোমার দাদা খেপিয়ে থাকবে একবারে, তোমাকে তো দিবে কে, সেটা আমাকেও দিবে। এমন করলে না তুমি, বাপরে কি বলবো, কিছু বলার নাই।
দাদা একটু কোনো বোঝার চেষ্টা করলো না কিছু, যে একটু জিজ্ঞেস করে দাঁড়ায় নিয়ে আমাকে আর উহাকে সেও না।
তো বোঝার চেষ্টা করলে না, আমি তো তোমাকে বললি না, তোমাকে আমি পরে বুঝাবো। পরে যে কোনো দাদার মাথা গরম হবে, কোনো বোনকে যদি অন্য ছেলের সাথে কথা বলতে দেখে। বাপরে এত বড় কাণ্ড হয়ে গেল, আমি কি করবো ভগবান।
আমি কি করবো বলো করে মানে।
তুমি চুপ করো, তুমি চুপ করো, আমি ম্যানেজ করবো, কিছু ম্যানেজ করবো, তুমি চুপ।
দাঁড়াও আগে, কোন দিকে গেল, কোন দিকে গেল রিয়া? হ্যাঁ এই, হ্যাঁ কে ছিল ছেলেটা বল?
কি হলো? ছেড়ে দাও, ছেড়ে দাও,
মারিলি তুই জানি নাই ও কি করতেছিল, সিধা ওকে, ওকে না মারিয়া ছাড়বো না ওকে।
কি কথা, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওরকম করো না। হ্যাঁ, বড় বেটি ছেলে তুমি হাত দিবে
তুই থাকবি না এই ঘরে বল? হ্যাঁ তুই ওকে বেরাবি কি ঘরলে? তোকে মা কোন দিকে গেলি?
তো ছেড়ে বসে তো। হ্যাঁ,
আয়
এই, কি হলো, কি হলো?
আরে তোর বিটির কুকীর্তি দেখ কি করে আসছে, আমাদের নাকগুলো কাটাবার জন্য কাজ করছে। হ্যাঁ কালিমা খাবে আমাদেরকে।
এই, তুই কি করলি?
সিধা ওকে, সিধা নাহলে আজ আমি ছাড়বো না ওকে, দম মারবো।
কি করলি তুই?
তোমরা ওরকম কেন করছো? বেটি ছেলেটাকে মারবে নাকি? দুজনে মিলে কি করছে?
এসব করার জন্য তোকে পড়াছি? হ্যাঁ, এসব করার জন্য তুই প্রাইভেট যাচ্ছি?
আর এই আর ওকে সাপোর্ট দেই, তুই বেশি বটি, তোর জন্য বাড়িয়েছে ও তোকে।
সাপোর্ট দিয়ে নে, কি সাপোর্ট দিই আমি?
বলছি বিয়া দিব, বিয়া দিব,
তুই
নাকি?
তখন আটকা দিল। এই জন্য
ছেড়ে দাও গো ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
না ঠিক করছে ওকে, ঠিক তুই ছাড়, তুই ছাড়, ঠিক করছে না।
ঘরে লাগাই রাখবো।
এই তুই শোন, আমার কথা শোন মন দিয়ে।
ছাড়ো, করিস না দেখ তোরা।
তুই ওই জন্য বলতেছিলি লেখাপড়া করবো, হ্যাঁ লেখাপড়ার বাহানা, যখন তোর জন্য আমি ছিলা দেখতেছিলি ভালো ছিলা চাকরি করে, তখন লেখাপড়ার বাহানা দিয়ে দিলি, আর এখন উল্টা পাল্টা কাজ করে বলছি মা ইয়াকে ঘরে তালা দিয়ে রাখ।
আর তুই সাপাটা পাঠিয়ে চল।
এই বটে, এই বেশি বটে, তুই তালা দিয়ে রাখ, তারপরে ইয়াকে তুই এখানে থাক, তুই
আমি ছেড়ে দাও, অমনি করো না, ছেড়ে দাও, ছাড়ে দাও, বিটি ছেলেটাকে ছাড়িয়ে দাও, তুমি ছাড়ো আমাকে।
তুই তুই বেশি বটি, হ্যাঁ তোর জন্য বাড়িয়েছে।
ঠিক আছে, আশপাশ লাগিয়ে দিয়ে ভাড়া রেখে দিচ্ছিলাম আমার
ইয়ার মাকে ফোন করবি, আর ফোন করে বলবি দেখ ওর বিটি কি করে এখানে। হ্যাঁ
সাপাটা দিলি হয়েছে। ঠাকুর আর কোনো বাপ খুলছি না দেখ।
আর যদি তুই ওকে খুলেছি তো তোরও ব্যবস্থা করবো, তোকে তোর বাপের ঘর খেয়ে দিব। বউ বড়ি বইয়ের মতন থাক, ননদটাকে ইয়া করবি কোথায়, শাসনে রাখবি কোথায়, আর ওকে সাপোর্ট করছে।